হ্যালো গাইস, তোমরা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে অলরেডি বুঝে গিয়েছো আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। আজকে আমরা এটা দেখবো পল্লীগ্রাম টিভির আর ডিরেক্টররা কি বলছে এবং শফিক নিজের মুখ থেকে কি বলছে সেগুলো আমরা শুনবো। তো চলো আমরা বেশি কথা না বলে ওইদিকে আগিয়ে যাই।
শফিকের ভিডিওটা ভাইরাল হয়েছে, দেখছি অনেকে প্রোফাইলে পোস্ট করেছে, ডাউনলোড করে পোস্ট করেছে, তাদের নিয়ে কি বলবেন?
হ্যাঁ, আপনি তাহলে আপনি তাদের নীতিটা ভাবেন, আর অন্য কিছু ভাবতে হবে না। যে আজকে আমার প্রোফাইলের কথা বলছি, আমি যদিও শফিকের ভিডিওটা প্রোফাইলে পোস্ট করি, তাহলে আমার মা বাবা আমার প্রোফাইলে যুক্ত আছে, আমার ভাই, আমার বন্ধু বান্ধব সবাই প্রোফাইলে যুক্ত আছে, এবং আমার মাস্টার মশাই আমার প্রোফাইলে যুক্ত আছে, এবং সবাই আমার প্রোফাইলে যখন যুক্ত থাকবে, ওই ভিডিওটা যখন আমি শেয়ার করছি আমার প্রোফাইলে, তারা নিশ্চয়ই দেখবে।
একদম
তারা দেখার পরে শফিককে যতটা খারাপ ভাববে তার দশ গুণ খারাপ আমাকে ভাববে যে আমার রুচি রুচি করতে হবে, আমি কেন শেয়ার করছি এরকম ভিডিও?
তার থেকে তো বেশি খারাপ আমাকে ভাববে, আমার রুচিবোধ কথা আমি কেন শেয়ার করছি? দুটো ভিউজের জন্য যাদের মানে কোনো রুচিশীল বোধটুকু নাই, যাদের মানে যে আমরা কি দেখাচ্ছি সেই বোধটুকু নাই, তারাই এই কাজগুলো করছে।
কোনো সুবুদ্ধি সম্পন্ন মানুষ এইসব অশ্লীল ভিডিও ভিডিও কোনো প্রোফাইলে শেয়ার করবে না, কখনোই করবে না।
এটা করবে না, না না না, কখনোই করবে না।
শফিকের যতটুকু এখানেতে অন্যায় করেছে শফিক, তার থেকে বেশি অন্যায় করছে যারা এই ভিডিওগুলোকে আবার হাইলাইট করছে,
হাইলাইট করছে,
পোস্ট করছে,
হ্যাঁ পোস্ট করছে।
পোস্ট করছে,
সে তো ভুল করেছে,
কিন্তু
আমরা আমরা সমাজে বাস করি, আমরা অশ্লীল কিছু জিনিস আমরা কখনোই মেনে নেবো না,
কখনোই মেনে নেবো না, প্রশ্রয় দেবো না।
মানে আর সেটা আমাদের স্টুডিওতে হয় না, সেটা অন
প্রশ্রয় দেবো না।
হ্যাঁ।
ক্যামেরাতেও হয় না, অফ ক্যামেরাতেও হয় না।
শফিকের এই অশ্লীল ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আসার পরে মানুষ বেশি বেশি বলতে শুরু করেছে যে শফিকের ভিডিও পল্লীগ্রাম টিভি, পল্লীগ্রাম টিভিকে জড়িয়ে বলছে, পল্লীগ্রাম টিভির ভিডিও দেখলে সাধারণ মানুষ মানে বাচ্চারা খারাপ হচ্ছে, এই নিয়ে কি বলবেন?
আমাদের ভিডিও যদি দেখে বাচ্চারা খারাপ হয়, তাহলে আমি অডিয়েন্সকে এবং দর্শককে আমি জোরহাত করে বলবো
হ্যাঁ, করজোড়ে অনুরোধ করে বলবো।
যে দয়া করে আমাদের পল্লীগ্রাম টিভির ভিডিও বাচ্চাদেরকে দেখাবেন না।
সোশ্যাল মিডিয়ায় ভিউটা মেন, সেই জায়গা থেকে আপনি বাচ্চারা দেখবে না, আপনি বলতে পারছেন যে না কেউ না দেখুক?
না দেখেন, আমার ভিডিও দেখে যদি আপনার বাচ্চা নষ্ট হয় তাহলে কেন দেখাবেন? আমার দরকার নেই পয়সার, আমার দরকার নেই টাকার, আপনি কেন দেখাবেন? আপনি একটা জিনিস বুঝতে পারছেন না কেন? যদি আমাদের ভিডিও দেখে যদি সমাজ নষ্ট হয়, দেখার প্রয়োজন নেই। আমরা ট্রাই করি কেউ কখনো একটা কন্টেন্ট ক্রিয়েটার যারা সাহিত্য নিয়ে কাজ করে তারা কখনো খারাপ চায় না। আমরা কন্টেন্ট একটা কন্টেন্ট লিখি, কন্টেন্টের মাধ্যম দিয়ে যেন আমরা মানুষকে সঠিক বার্তাটা দিতে পারি, আমরা সেই চেষ্টাটাই করি। এবার যাদেরকে নিয়ে আমরা কাজ করছি তারা যদি কিছু উল্টোপাল্টা করে ফেলে, সেই দায়ভার আমরা কিভাবে নেবো? কিভাবে বলতে পারেন আমরা সেই দায়ভার কিভাবে নিবো আমরা?
তোমরা পল্লীগ্রাম টিভির ডিরেক্টরদের মুখ থেকে সবকিছু শুনলে, চলো এবার শফিক এবং সোনালীর মুখ থেকে কিছু শুনি।
আজকে শফিক ভাইরাল জন্য আমার ভিডিওটা পোস্ট হয়েছে, তোমরা প্রচুর প্রচুর শেয়ার করছো। তো তোমাদের কোনো ছোট বোন থাকলে তোমরা কি এই জিনিসটা করতে পারতে? আমার
এই ভিডিওটা বলতে গেলে সত্যি আমার উচিত হয়নি ভিডিওটা করে, মানে কি কিছু বলার নেই আমার ভিডিওটা নিয়ে, যে আমি এত খারাপ কাজ করেছি এখন বুঝতে পারছি যে।
আমি যদি পরবর্তীকালে কোনো সুসাইড অ্যাটেন্ড করি তো তার জন্য পুরোটাই দায়ী হবে রুবেল, কারণ আমার মান সম্মান বলতে কিছু নেই, আমি কাকে মুখ দেখাবো, আমার মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই, তো তার জন্য আমি সুসাইড অ্যাটেন্ড করতেও পারি।
বক্তব্য বলতে এই ভিডিওটা একান্ত আমার পার্সোনাল ভিডিও ছিল। আমার ফোন থেকে আমাদের খুব কাছেরই বন্ধু রুবেল নামে একটা ছেলে সেই ভিডিওটা চুরি করে নিয়েছে, নিয়ে দীর্ঘদিন আমাদের ব্ল্যাকমেল করেছে। ব্ল্যাকমেলের আমরা যখন শিকার হইনি, তো এখন আমরা দুজন অন্য জায়গায় কাজ করতে যখন চলে এসেছি তখন ওই ভিডিওটা পোস্ট করে দিয়েছে। তো আমরা ভাবতেও পারিনি ভিডিওটা সে পোস্ট করবে। আর পোস্ট করার কারণে আমার পাড়া বা আমার এলাকা, আমি যেখানে পড়াশোনা করি সে কোথাও আমি মুখ দেখাতে পারছি না। আমাদের পাড়া থেকে আমাকে বলেছে এই মেয়ে যেন ঘরে না ঢোকে। তো আমার মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই। আমি যদি পরবর্তীকালে কোনো সুসাইড অ্যাটেন্ড করি তো তার জন্য পুরোটাই দায়ী হবে রুবেল, কারণ আমার মান সম্মান বলতে কিছু নেই। আমি কাকে মুখ দেখাবো? আমার মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই, তো তার জন্য আমি সুসাইড অ্যাটেন্ড করতেও পারি।
শফিকের সঙ্গে তোমার সম্পর্ক কি?
শফিকের সঙ্গে আমি রিলেশনশিপে আছি দেড় বছর,
কতদিন থেকে আছো? ভিডিওটা কতদিন আগেকার ভিডিও?
দেড় বছর মেবি বারো তেরো মাস, হ্যাঁ ওর মধ্যেই।
মানে ওই মাসের মধ্যে, তাই তো?
এটা সোশ্যাল মিডিয়ায় তো এতটাই ভাইরাল হয়ে গেছে, এরপরে স্টেপ কি? যে রুবেল তো শুনলাম, আর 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 কিভাবে?
তো আমি সাইবার ক্রাইমে গিয়েছি, মানে রুবেলের নামে মামলা করা আছে সাইবার ক্রাইমে। তো সাইবার ক্রাইম থেকে আমাকে জিডি নাম্বার দিয়েছে, আমি থানায় মানে গিয়েছি। এই ব্যাপারটা আমি থানার ব্যাপারটা একটুখানি পরে রিভিল করবো, কারণ হচ্ছে আমি ফার্স্ট তাদের সাজা চাই, সাজার পর আমি জিনিসটা রিভিল করবো।
এখন দর্শকদের কি বলবে? অনেকে তো ভিডিওটা দেখেছে, তাদেরকে কি বার্তা দেবে?
তো আমি এটাই বলবো যে তোমাদের ঘরে তো ছোটো বোন আছে, আজকে আমার পাড়ায় তো এরকম কত ভিডিও আছে, আজকে শফিক ভাইরাল জন্য আমার ভিডিওটা পোস্ট হয়েছে, তোমরা প্রচুর প্রচুর শেয়ার করছো। তো তোমাদের ঘরে ছোটো বোন থাকলে তোমরা কি এই জিনিসটা করতে পারতে? আর এটা আমাদের একান্তই পার্সোনাল ভিডিও ছিল, কেউ ভুল মানে ভুল করে বলো, সে ইচ্ছা করে প্ল্যান করে পোস্ট করেছে, পোস্ট করে আমার মান সম্মান নিয়ে খেলা করেছে। তো তোমরা এই জিনিসটা শেয়ার করো না, কারণ আমার আর বেঁচে থাকার মতো কোনো রাস্তা থাকছে না। আমি এর বিরুদ্ধে সুসাইড অ্যাটেন্ড করবো, এটাই তোমাদের বলে রাখছি।
আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি যে ভিডিওটা আপনারা আর কেউ পোস্ট করেন না। আর আপনাদের।
হে গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার সব কিছু করে দিও। পাশে থাকো, নতুন ব্লগিং করছি যেন আরও এগিয়ে যেতে পারি। প্লিজ একটু শেয়ার করো, সাপোর্ট করো। তোমাদের প্রতি অনেক ভালোবাসা রইলো। আসসালামু আলাইকুম।